আসসালামু আলাইকুম, আমি Rasel থ্রীপিছ & শতরঞ্জিওয়ালা, বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুম থেকে আমি এখন যে লাইভটা করব এটা 4 বাই 6 ফুট সেগমেন্টের সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির সুপার সফট মখমল সুতার শতরঞ্জিগুলো নিয়ে। আমি 4 বাই 6 ফুট সেগমেন্টের তিন ধরনের শতরঞ্জি তৈরি করে নেই। যে একটা আছে 3250 টাকা করে সেল করি, সেটা পাচ্ছেন 2850 টাকায়। একটা আছে 3550 করে যেটা সেল করি, সেটা এখন 3000 টাকা। আর একটা যেটা 4200 টাকায় সেল করি, সেই প্রোডাক্টটা এখন পাচ্ছেন 3500 টাকায়। অনেকেই হাসাহাসি করেন বিভিন্ন বড় বড় পেজগুলোতে, ভাই 2800 থেকে 3000 টাকায় আপনারা শতরঞ্জি পেয়ে যাবেন। তো এই শতরঞ্জিগুলো আসলে বেসিক্যালি খুবই প্রিমিয়াম কোয়ালিটির শতরঞ্জি। আমি ভাই নিজে প্রোডাক্ট তৈরি করে নেই। এক্সপোর্টের যে শতরঞ্জিগুলো তৈরি হয়, সেই এক্সপোর্টের শতরঞ্জির যে মখমল সুতা, সেই মখমল সুতা দিয়ে আমি আমার এই সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির শতরঞ্জিগুলো নিজস্ব ডিজাইনে, নিজস্ব তত্ত্বাবধানে রংপুর থেকে তৈরি করে নিই। তা আমি শুরু করছি আমার প্রথম প্রোডাক্টটা। দেখেন কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট এবং কাজ দেখবেন। 4 ফিট 6 ফিট, দেখেন আমার মাথার উপর দিয়ে উঠে গেছে। দেখেন সুপার সফট মখমল সুতার শতরঞ্জি। দেখেন আমি ক্লোজ ভিউ তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াও লুকিং প্রোডাক্ট। এই শতরঞ্জিটা মাত্র 3000 টাকা। 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির, 3500 টাকা, সরি 3500 টাকা, 3500 টাকা। আগে আমি 3500 টাকার সেগমেন্টগুলো আগে দেখাই নিচ্ছি। দেখেন এটা আর একটা ওয়াও লুকিং প্রোডাক্ট। কাজ দেখবেন আর সফটনেস দেখবেন। আমার প্রোডাক্ট হাত দিয়ে না ধরলে ভাই বুঝবেন না আমি কোন কোয়ালিটির প্রোডাক্ট সেল করি। আর শতরঞ্জি চেনার উপায়, শতরঞ্জিটা ধরে দুই হাতে যে কোনো জায়গায় মুঠ পাকাবেন, সফটনেস অনুভূত হলে বুঝবেন এটা 100% প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের যে শতরঞ্জি তৈরি হয় সেই মখমল সুতা দিয়ে তৈরি শতরঞ্জি হবে। তো এই শতরঞ্জিগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শতরঞ্জি। এগুলো 4200 টাকার শতরঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। মাত্র সাড়ে, এটা হচ্ছে 350 করে আন্টি, 350। আপনি যদি নেন আপনার জন্য 250 রাখবো আন্টি। না, এগুলো 200 জিনিস না আন্টি। দেখেন এটা আর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। না আন্টি, হবে না আন্টি। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, দেখেন খুবই সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
এগুলাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৩,৫০০ টাকায়। ৪২০০ টাকার প্রোডাক্টটা ৩,৫০০ টাকায়, ৪২০০ টাকার প্রোডাক্ট ৩,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমি যে প্রোডাক্টগুলো ভাই তৈরি করে নিই এগুলো কারো কাছে আপনারা পাবেন না। দেখেন এটার কত পেটানো কাজ, এটা অনেক দামি একটা প্রোডাক্ট, ওইগুলোর তুলনায়ও দামি। তারপরেও যেহেতু এক পিস আমি তৈরি করে নিয়েছি, এটা কয়েকটা পিস তৈরি করেছিলাম কয়েকটা কাস্টমারের জন্য, দেশের বাইরে তারা নিয়ে গেছে। তো এইগুলা কততে দিব জানেন? এটাও ৩,৫০০ টাকায় দিয়ে দিলাম। এটা বেসিক্যালি বেশি দামে আমার বিক্রি করার কথা ছিল, বাট ৩,৫০০ টাকায় আমি দিয়ে দিলাম। কাস্টমার চলে এসেছিল, এখন কাস্টমার বুঝতেছিল না যে আমি লাইভ করতেছি। দেখেন এটা আরেকটা প্রিমিয়াম লুকিং প্রোডাক্ট, এটা হচ্ছে দিয়ে দেবো মাত্র ২৮০০ টাকায়, মাত্র ২৮০০ টাকায়। এটা হলো ৩২৫০ টাকার প্রোডাক্ট, মাত্র ২৮০০ টাকায় পেয়ে যাবেন এই শতরঞ্জিটা। আর দুইটা আছে ৩৫০০ রেঞ্জের, যেটা আমি ৩০০০-এ আপনাদেরকে দিয়ে দিব। দেখেন এটা কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট, মোমের মতো নরম, সফট, খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো ৩৫০০ টাকার ১ টাকা কমে আমি বিক্রি করতাম না, সেই প্রোডাক্টটা আমি দিয়ে দিচ্ছি মাত্র ৩০০০ টাকায়। আমার এখানে ৭ দিনের একটা ধামাকা অফার চলছে, সেই অফার উপলক্ষে আসলে বেসিক্যালি আপনারা এই প্রাইজিংয়ে পেয়ে যাচ্ছেন। নাহলে আমরা বগুড়া শতরঞ্জি হাউস ভাই, আমরা ফিক্সড প্রাইজিংয়ে প্রোডাক্ট সেল করি। এইটা দেখেন, এটা যারা নেবেন তারা জিতে যাবেন। এইটার কালার কম্বিনেশন দেখেন কত কালার। এই শতরঞ্জিটাও আপনারা পেয়ে যাচ্ছেন ৩,০০০ টাকায়। ৩,৫০০ টাকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র ৩,০০০ টাকায়। দেখেন কালার কম্বিনেশন, আমি ক্লোজ ভিউতে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনারা কোথাও পাবেন না, বগুড়া শতরঞ্জি হাউস ছাড়া আপনারা কোথাও এই প্রোডাক্টগুলো পাবেন না। আমি আপাতত এই কয়টা দেখাইলাম, বড় শতরঞ্জিগুলো বেশি দেখানো যায় না, আরও প্রোডাক্ট আছে, আমি স্লট বাই স্লট আপনাদেরকে দেখাবো। তো বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুম থেকে আমি Rasel থ্রীপিছ শতরঞ্জিওয়ালা আপাতত বিদায় নিচ্ছি। আর মাঝখানে একজন আন্টি আসছিলেন, তো ইন্টারাকশন হয়েছে, তো এই কারণেই আসলে বেসিক্যালি আমি কথা বলেছি, যে কথা না বললে এটা একটা বেয়াদবি হয়। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি লাইভের মধ্যে আমি কথা বলি না, উনি হয়তো বুঝতে পারেন নাই যে আমি লাইভ করছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, জলেশ্বরীতলা সারা শোরুমের দ্বিতীয় তলায় ব্র্যাক ব্যাংকের পাশে। বগুড়ার যারা অধিবাসী আছেন, বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে আপনারা সবাই সুস্বাগতম। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বেড়ে গেছে, বাট আমরা প্রোডাক্টের প্রাইস বাড়াই নাই। তো আপনারা যারা শতরঞ্জি বা অন্য কোনো প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অতি সত্বর বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে আপনারা চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে। আর অনলাইনে কাস্টমাররা তো প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দিছি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার মেসেঞ্জারে অথবা বগুড়া শতরঞ্জি হাউসের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আমি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাদের অ্যাড্রেসে 100% ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আমাদের delivery system so simple, 100% cash on home delivery. তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর দ্রুত চলে আসতে হবে। আমি যে প্রোডাক্টগুলো দেখাইলাম সব অফার প্রাইজিং, এই টাইমলাইন পার হয়ে গেলে এগুলো যার যেটার যে প্রাইস ফিক্সড প্রাইসে সেল হবে ভাই। এখন কনকনে ঠান্ডা পড়েছে, যাদের বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, ছোট বাচ্চা আছে, তাদের জন্য শতরঞ্জি মাস্ট ইউজেবল একটা প্রোডাক্ট। আপনারা বড় একটা 4 বাই 6 ফিট সেগমেন্টের শতরঞ্জি যদি বিছায় রেখে ওখানে ছোট বাচ্চাকে খেলতে দেন, বাচ্চাটা আপনার ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে, সে আরাম অনুভূত হবে, গরম অনুভব করবে। আর বৃদ্ধ মা বাবা যাদের বাসায় আছেন, আপনার শতরঞ্জি যদি পেরে দেন, আপনাদের সোফার সামনে যদি পেরে দেন, তারা যদি মোজা পরে শতরঞ্জির উপর পা রেখে টিভি দেখে, সেই ক্ষেত্রে ঠান্ডা ভাবটা তো লাগবেই না, বরঞ্চ আরো আরাম অনুভূত হবে। তো বেসিক্যালি আমার এটা উপদেশ থাকলো, আমি আমার বাসায় সারা বছর শতরঞ্জি ইউজ করি, যে যাদের বাসায় ছোট বাচ্চা আছে, যাদের বাসায় বেবিরা আছে, ছোট বাচ্চা that means ছোট বাচ্চারা আছে, যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ইভেন তো নিজের জন্য তো শতরঞ্জি খুবই দরকারি। শতরঞ্জিটা আপনারা ইউজ করলে ঘরটাকে একটা গর্জিয়াস লুক দেখাবে। বাইরে থেকে একটা ভালো গেস্ট আসলে, একজন গেস্ট আসলে আপনি শতরঞ্জিটা দেখলে বলবে যে ওয়াও, এত সুন্দর শতরঞ্জি কোথা থেকে নিয়েছেন। আমাদের দেশীয় ঐতিহ্যের ধারক এবং বাহক রংপুরের বিখ্যাত জিআই প্রোডাক্ট মখমল সুতা সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির শতরঞ্জি কার্পেটগুলো আমরা রংপুর থেকে নিজস্ব তত্ত্বাবধানে, নিজস্ব ডিজাইনে আমরা এক্সপোর্ট কোয়ালিটির যে এক্সপোর্টের যে শতরঞ্জিটা তৈরি হয়, সেই শতরঞ্জির সুতা দিয়ে আমরা আমাদের শতরঞ্জিগুলো তৈরি করে নিই। আমাদের স্পেশালিটি বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের স্পেশালিটিটা এখানেই। আমরা যেটা দিব ভাই প্রিমিয়াম কোয়ালিটির দিব, আমরা বলে দিব যে প্রোডাক্টের যেই গুণ। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।